এসএসসি পরীক্ষার হলে সাকসেস পেতে প্রপার স্ট্র্যাটেজি এবং প্ল্যানিং খুবই ইম্পর্ট্যান্ট। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন টপ 5 টেকনিক্স যা জানলে তোমরা পরীক্ষায় হাইয়েস্ট মার্কস পেতে পারবে ইনশাল্লাহ। এই স্ট্র্যাটেজিস জানলে শুধু কারেক্টলি অ্যান্সার দিতে পারবে না, বরং পরীক্ষার টাইমও এফিশিয়েন্টলি ম্যানেজ করতে পারবে। সো চলো দেখে নেওয়া যাক কিভাবে তোমরা ম্যাক্সিমাম মার্কস পেতে পারো। নাম্বার 1, প্রথমেই সঠিক প্রশ্ন নির্বাচন করো। প্রথমে কোয়েশ্চেন পেপার ভালো করে পড়ো, যেগুলো ইজি বা যেগুলোর উত্তর তুমি কনফিডেন্টলি জানো সেগুলো আগে করে ফেলো। কখনো সময় ওয়েস্ট করবে না এমন প্রশ্নের জন্য। নিজের স্ট্রেংথ অনুযায়ী প্রশ্নগুলো মার্ক করো এবং সেগুলো প্রথমে লেখো। এভাবে প্ল্যানিং করে কাজ করলে টাইম বাঁচবে এবং প্রেশার কমবে। নাম্বার 2, লেখার সৌন্দর্যতা ও পরিষ্কারতা নিশ্চিত করো। তোমার হাতের লেখা ক্লিয়ার ও সুন্দর হওয়া জরুরি। সুন্দর হাতের লেখা দেখলেই টিচার তোমার প্রতি পজিটিভ ইমপ্রেশন তৈরি করবেন এবং তোমার উত্তর পড়তে তাদের ইজি হবে। কখনো কাটাকাটি করবে না। যদি ভুল হয় সোজা সাদা জায়গায় আবার লিখো। প্যারায় প্যারায় লেখার মাধ্যমে তোমার উত্তর আরও পরিষ্কারভাবে উপস্থাপন করতে পারবে। নাম্বার 3, ছবি, ছক বা গ্রাফ ব্যবহার করো। বিশেষ করে বিজ্ঞান, গণিত বা অন্যান্য বিষয়গুলোর জন্য এসব ব্যবহার করলে তোমার উত্তর আরও লজিক্যাল হয়ে উঠবে। ছবি বা গ্রাফের পাশে সবুজ বা নীল কলম দিয়ে এক্সপ্লেনেশন দাও। এতে তোমার উত্তর আরও আকর্ষণীয় হবে এবং টিচারের দৃষ্টি আকর্ষণ করবে। নাম্বার 4, বিস্তারিত উত্তর দাও। প্রতিটি প্রশ্নের উত্তর প্রপারলি, ক্লিয়ারলি এবং যথাসম্ভব ডিটেলসে লিখো। এতে টিচার্স ভালোভাবে বুঝতে পারবেন এবং মার্কস দেবেন। হাফ অ্যান্সার দেওয়া অ্যাভয়েড করো, কারণ তা তোমার মার্কস কমাতে পারে। যত বেশি অ্যাকুরেট ইনফরমেশন উপস্থাপন করবে তত বেশি স্কোর পাবে। নাম্বার 5, টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখো। প্রতিটি প্রশ্নের জন্য স্পেসিফিক টাইম রাখো এবং সময় শেষ হওয়ার আগেই সব প্রশ্নের উত্তর দাও। সময় সেভ করার জন্য আগে থেকেই সিদ্ধান্ত নাও কোন কোয়েশ্চেন্সগুলো সহজে অ্যান্সার দিতে পারবে। পরীক্ষা শেষ হওয়ার আগে যদি হাতে সময় থাকে তাহলে এক্সট্রা পয়েন্ট যোগ করো, যাতে প্রপারলি তুমি সব প্রশ্নের উত্তর দিতে পারো। সো I hope তোমরা সম্পূর্ণ ভিডিওটি ভালো করেই বুঝতে পেরেছো। এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট পেতে এই 5 স্ট্র্যাটেজিস তোমাদের অনেক বেশি সাহায্য করতে পারে। প্রিপারেশন, হার্ড ওয়ার্ক এবং প্রপার প্ল্যানিং দিয়ে তোমরা পরীক্ষায় সাকসেস গেইন করতে পারবে ইনশাল্লাহ। Till then, take care and stay connected with us. Thank you.